জামাত একটা বরকতময় দল কেন বরকতময় দল বললাম দীর্ঘদিন ধরে এই দলের উপর নিপীড়ন চলছে অনেক মানুষকে খুন করা হয়েছে খোঁজ পাড়া দেওয়া হয়েছে গ্রেফতার করা হয়েছে এরপরে এই দলের শক্তি একটু কমেনি আপনাদেরকে যদি জিজ্ঞাসা করি এই মুহূর্তে জামাতের আমি কে বলেন তো কতজন বলতে পারবেন এখানে তিরিশ চল্লিশ জন লোক আছে সব মিলে পাঁচজন বলতে পারবে না বুঝতে পারছেন বলতে না যে ভারপাত্রা আমির এই মুহূর্তে কে বলতে পারবে না দেখেন একটা দলের প্রধানের নাম আমরা কেউ জানি না অথচ সেই দলের নাম শুনে সবাই খুশি হয় অথবা আতঙ্কিত হয় যারা মজলুম তারা খুশি হয় যারা নিপীড়ক তারা আতঙ্কিত হয় নিপীড়কের আতঙ্কের নাম হলো জামাত এইরকম একটা বরকতময় দল যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে ভোটের অধিকার লড়াই করছে তাদেরকে যারা পছন্দ করে না অথবা পছন্দ নাও করতে পারে বিবেক বলতেছে যে জামাতের পাশে বসবে না অত বড় ভয়ঙ্কর কথা তারা খুনির পাশে বসতে পারে ধর্ষকের পাশে বসতে পারে অপরাধীর পাশে বসতে পারে কিন্তু জামাতের পাশে বসা যাবে না কত বড় চিন্তা করেন আমার বুদ্ধির বয়সে আমি জামাতকে এমন কোন মানে ভয়ংকর অপরাধ করতে দেখি নাই যে কারণে আমি জামাতকে ঘৃণা করবো আমরা দেখি নাই আমরা যেটা দেখেছি সুনামগঞ্জে সিলেটে যখন ত্রাণ বিতরণ আমি করেছি আমার পাশাপাশি জামাতের কর্মীরা ছিল দেখলাম আমি এক দিকে করতেছি তার এক দিকে করতেছে হিন্দু পল্লীতে কেউ ত্রাণ নিয়ে যায়নি আমি ত্রাণ নিয়ে গিয়েছিলাম আমি যাই দেখি যে আমাদের সেখানে দিচ্ছে তাহলে এত স্বেচ্ছাসেবক এত ভলেন্টিয়ার হিন্দু পল্লীতে গেল না সুনামগঞ্জে সাল্লা দিরায়ে কিন্তু আমি গেলাম জামাতের কর্মীরা গেছে তার মানে কি তার মানে জামাতকে যে মৌলবাদী বলে সাম্প্রদায়িক বলে এটা ভুল কথা বাংলাদেশের অন্য ধর্মের সংখ্যালঘুদের বিপদে আপদে সবার আগে আগে আসছে জামাত এবং সংখ্যালঘুদের উপর সবচেয়ে বেশি নিপীড়ন করেছে আওয়ামী লীগ আপনি সাল্লা দিরাই অথবা নাসিমনগর

তাদেরকে যারা বলে যে তাদের পাশে বসা যাবে না ভাই আপনি কে আমার প্রশ্ন কি আপনার পরিচয় কি আপনি কোন হনু আপনার কয়েকজন কর্মী আছে এগুলো বলতে হচ্ছে বাধ্য হচ্ছে আমরা এগুলো বলতে কি কি কারণে আপনি ঘৃণা করছেন জবাব তো দিবেন জবাব দিবেন এই কারণে ঘৃণা করছেন আজকে শেখ হাসিনা চাচ্ছে যে ইসলামিক দলগুলো ইসলামী আন্দোলন চর্মনাই তারপর জামাত তারা যেন বিএনপি সহ বিরোধী দলগুলোর সাথে না মিলে যায় কেন না মিলে যায় কারণ যারা বিরোধী রাজনীতি করতেছে তাদের মধ্যে যারা আল্লাহকে ভয় করে রাজনীতি করে তারা ওই গুলিকে ভয় পায় না সে হাসিনা চাই গুলিকে ভয় পায় না রকম যে গোষ্ঠী রয়েছে তারা যেন বিরোধী আন্দোলনে সক্রিয় না হয় এই যে তাহলে শেখ হাসিনা চাচ্ছে জামাত ইসলামী আন্দোলন না মিলে যাক আবার আমাদের বিরোধী দলের মধ্যে দুই একজন বলতেছে ইসলামী আন্দোলন জামাত তারা আমাদের সাথে না মিলুক তাহলে তারা কি শেখ হাসিনার ইচ্ছা বাস্তবায়ন করছে আজকে তদন্ত করার প্রয়োজন আছে কি কি শর্ত তাদের কাছ থেকে জানতে চাওয়া উচিত আপনার শর্ত কি কি কেন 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 আপনার জামাতকে পছন্দ হচ্ছে না আজকে এই সকল ছোট ছোট যারা বিরোধিতা করতেছিল সুসংবাদ হলো তাদেরকে বিরেক বলে দেওয়া হয়েছে আমার সাথে কথা হয়েছে বিরেক বলে দেওয়া হয়েছে আপনি এই আন্দোলনে থাকবেন কিনা আমাদের জানার বিষয় না জামাত ইসলামী আন্দোলন সহ ইসলামিক দলগুলোর সাথে আমাদের ঐক্য হবে এটা হলো সুসংবাদ এই সুসংবাদ নিয়ে আপনারা যান এবং বড় আন্দোলন হবে অনেক বড় আন্দোলন হবে সেখানে বিরোধিতা যদি না আসে কিছু হবে না ওই পাঁচজন দিবে এরকম বক্তব্য এগুলো না মানুষ আমাদের মনের কষ্ট নিয়ে এখানে বসেছি একা একা বসছি যে কিছু করতে পারছি না খারাপ লাগে বাসায় বসে আসলাম লজ্জা লাগতেছে যে আমার কাজ কি আমি তো কিছু করতে পারলাম না তাই মনে হলো যে আমি অন্তত ইলেকশন কমিশন যে সিদ্ধান্ত দিয়েছে যে কর্মসূচি করতে পারবে না অন্তত এই জন্য প্রতিবাদ করি এই আইনটা ভেঙে আমি এখানে বসেছি